মানুষের সাহায্যার্থে কিছু বস্ত্র বিতরণ করে থাকি। এই নিয়ে আমাদের তৃতীয় বৎসরে পদার্পণ। শুধু Kailashahar নয়, সারা বছর ব্যাপী আমরা বিপর্যয় মোকাবিলা হোক, বস্ত্রদান হোক, বিভিন্ন দুস্থ মানুষের পাশে আমরা কাজ করে থাকি। তারই অঙ্গ হিসাবে আজ Kailashahar সিনেমা হল পাড়ায় স্বপ্নচূড়া সামাজিক সংস্থার উদ্যোগে আমরা কিছু দুস্থ মানুষেরকে শাড়ি বিতরণ করব। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই এই আমাদের উপহারটা গ্রহণ করবেন। আগামী দিনে আরও বড় ধরনের কাজ করার জন্য আমরা এগিয়ে যাব। নমস্কার।